1,80,000। তাহলে দেখে মজা পাবেন। বেশি চাচ্ছেন কত, নিবেন কত?
50 কইতাছে, 50।
দাম বেশি না পছন্দ হচ্ছে না?
দাম ছাড়তেছে না, ব্যাপারীরা দাম ছাড়তেছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Mawna gorur Bazar থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে মাওনার যে গরুর বাজারটিতে প্রচন্ড গরু উঠছেন এবং যেমন গরুর যে মালিকেরা গরু নিয়ে আসছেন তেমন বাড়ছে ক্রেতা। আমি আপনাদেরকে সবই দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকবেন শেষ পর্যন্ত। আগে এই গরুর যে হাটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরে আপনাদেরকে দেখাবো যারা কিনতে আসছেন কিংবা যারা বিক্রি করতে আসছেন তাদেরকে। তো চলুন দেখে আসি আজকের gorur Bazar. বন্ধুরা, একটু সময় নিয়ে হলেও পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখে মজা পাবেন। তো প্রথম শুরু করছি আমি মহিষের গলি দিয়ে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এক এক করে প্রত্যেকটা গলি আপনাদেরকে দেখাবো। কেউ বিক্রি করছেন এবং কেউ দেখছেন। তো একটা সাদা মহিষ দেখেন, আসলে সাদা মহিষটি দেখতে কত সুন্দর। এর মধ্যে অনেকের রিজিক জোটেন আর কি। পানালা দেখলেন আপনারা, পানালা এখানে পান বিক্রি করেন, চাচাই কিনতে আসছেন। দেখেন পানালা, ইনিও পানালা। এদিকে আছেন যে গাভী গরু এবং বকনা গরু, যেগুলা মেয়ে গরু, এগুলি এই সাইডেই বিক্রি হন। ছোট বড় সকল ধরনের গাভী গরু এই সাইডে আসেন। এই সাইডটাতে আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা দ্বিতীয় গলি, আমি ঢুকছি এখানে আপনাদের দেখানোর জন্য, আপনারা সাথে থাকুন। বাম সাইডে যে ঘরটি আপনারা দেখতে আছেন, এটা হচ্ছেন হাসিল আদায় করেন এই ঘর থেকে। যে যেখান থেকে গরু কিনে নিয়ে যান কিংবা বিক্রি করে যান, এখানে হাসিল দিয়ে থাকেন। অনেকেই এখানে এসে চিন্তায় পড়ে গেছেন কোন গরু কিনবে, কিরকম দামের কিনবে, দাঁড়িয়ে আছেন সবাই। এ সাইডে অনেক বড় বড় গরু, এইগুলি 13-14 মণ ওজন হবে এক একটি গরু, এই যে গরুগুলি দেখছেন। তো দ্বিতীয় নম্বর গলিতে আপনারা আছেন। দ্বিতীয় নম্বর গলিতেও কয়েকটি মহিষ আছে এ সাইডে, আর এ সাইডে আছে গরু। তবে এই গরুগুলির প্রত্যেকটার গোস্ত হবে 13 থেকে 14 মনের ওপরে। বিশাল বিশাল গরু। এই যে গরুটা দেখেন কত বড়, এটা হচ্ছেন সেই হাসিল ঘর। আবার তৃতীয় নাম্বার গলিতে আমি আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দেখেন গরুর অভাব নাই। বন্ধুরা, ক্রেতা এবং বিক্রেতা দুজনের সাথে আমি কথা বলবো, আপনারা সাথে থাকুন এবং উপভোগ করুন মাওনা শ্রীপুর গাজীপুরের এই বাজারটি। সবাই দরদাম করছে, কিন্তু এখন কেউ কিনবে না, আর একটু সন্ধ্যা হলে পরে কিনবে, কারণ এখন বাজে দুপুর 3টা, 4টার দিক থেকে বেচা কেনা শুরু হয় বেশি।
এই বাজারে সিরাজগঞ্জ সহ কুষ্টিয়া, যশোর, ময়মনসিংহ বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে আসেন বিভিন্ন ব্যবসায়ীরা। দেখেন ক্রেতার অভাব নাই, প্রচুর ক্রেতা এখানে আছেন। কোনো গরু আবার বাড়ির দিকে যেতে চায়। তো সামনে চাচা ছোট গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন, দেখা যাক উনি কি বলেন।
এটা ভালো গরু না?
হ্যাঁ, রাতেবেলা বাচ্চা
দেখি বাচ্চা গরু, বাচ্চা আপনার বাড়ির গরু না কিনে আনছেন?
বাড়ি
কত টাকা বিক্রি হচ্ছে? মানে বেশি চাচ্ছেন কত আর নিবে কত?
50 কইতাছে, 50 গ্রাহকের।
50,000 টাকা। কতদিন বয়স এটা?
এটা বয়স 4 মাস।
4 মাস। 4 মাসে তো ভালোই বড় হয়েছে রে।
তো চলুন সামনে আবার আগানো যাক। এটা চতুর্থ নাম্বার গলি এই মাওনা বাজারের, আপনারা দেখছেন।
গরু তো রাগ করছে, যাইতে চাচ্ছে না।
তো বন্ধুরা আর বেশি অপেক্ষা করব না, অনেক দেরি হবে পুরো ভিডিওটা দেখাতে গেলে এই বাজারটা। তো এরপরে আমরা বিক্রেতা কিংবা ক্রেতা পেলে তার কাছে আমরা জিজ্ঞাসা করব। চলুন সাথে থাকুন।
তো বন্ধুরা, আসলে আপনারা দেখছেন অনেক বড় বড় গরু এবং মহিষের অভাব নাই এই বাজারে। তো বন্ধুরা, এখানে এক চাচা গরু আনছেন কোথা থেকে আমি অবশ্যই আপনাদের জানাতে চাচ্ছি, তার কাছে কিছু জিজ্ঞেস করি, দেখি সে কোথা থেকে গরু আনছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকা থেকে আসছেন?
পালগাঁও, পালগাঁও,
পালগাঁও। পালগাঁও যেন কোন জেলা?
ভালুকা।
ভালুকা। তো ভালুকা পালগাঁও থেকে আসছেন এই চাচা। তো গরু কয়টা আনছেন?
গরু আনছিলাম চারটা।
চারটা। বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে দুটো।
দুইটা বিক্রি হয়েছে। কত করে বিক্রি করছেন?
170, 180।
170, 180।
হ্যাঁ জি,
170 আর 180 মানে প্রিয় বন্ধুরা, আমি এর আগেও আপনাদেরকে বলছি 1,70,000 এবং 1,80,000 টাকা দুইটা গরু বিক্রি করেছেন। আর দুইটা কই?
এই যে সামনে।
একটু এই সাইডে আসেন।
বলেন।
তো এই দুইটা বিক্রি করতে পারেন নাকি দরদাম হয় নাই?
দরদাম হয় নাই। হ্যাঁ, দরদাম হয় নাই।
এই গরু কি দরদাম হয় নাই?
না, দরদাম হয় নাই, হইতেছে।
কত টাকা বিক্রি করবেন এই দুইটা?
এই দুইটা 4 লাখ।
হ্যাঁ, 4 লাখ। কয় মণ ওজন হতে পারে একটা একটা? এটা 14 মণ, ওইটা 13 মণ।
জি না,
তো আসলে কিরকম ওজন হতে পারে রে?
এটা 7.5 আছে।
7.5 মণ।
হ্যাঁ, 7.5।
7.5 মণ হলে 2 লাখ, 2 লাখ টাকা এটা, ওটাও 2 লাখ,
না, ওটা একটু কম আছে, ওটা 1,80,000।
1,80,000 টাকা। তো ওটা একটু ছোট একটু বড় এই কারণেই।
এই কারণে
তো যাই হোক, ধন্যবাদ। এত প্রত্যেক হাটে কি গরু নিয়ে আসেন?
প্রত্যেক গাড়ি আছে।
আর তার মানে আপনি গরু ব্যবসায়ী করেন নাকি?
হ্যাঁ জি, ব্যবসা করি।
তো বন্ধুরা, দেখা যাক কোনো ক্রেতা পাওয়া যায় নাকি, তার সাথে আপনাদেরকে আলাপ করানো যায় নাকি। অবশ্যই যদি ক্রেতার অভাব নয়, অনেকেই কথা বলতে চায় না, তবে যারা কথা বলতে চাবে তাদেরকে আমি আপনাদের সামনে উপস্থিত করবো আর কি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একজন ক্রেতার সাথে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আজি 26।
হাজী সাব্বির। তো হাজী সাব্বির কাকা একে এই বাজারে, এই Mawna বাজারে গরু কিনতে আসছেন। আমি ওনার কাছে জিজ্ঞাসা করতে চাবো যে কিরকম দামের গরু কিনবেন এবং কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে, গাজীপুর বাজার। তো কিরকম টাকার গরু কিনবেন আপনি?
তিনটা গরুর দাম দিয়েছি, একটা 1,65,000, একটা 1,60,000 আর একটা 1,62,000
1,60,000, 1,65,000, আরেকটা 1,62,000।
আর একটা 62।
তো এই কাকা তিনটা গরু কিনবেন, গরু কিসের জন্য কিনতেছেন এই তিনটা গরু?
এই 16 ডিসেম্বর উপলক্ষে।
16ই ডিসেম্বর উপলক্ষে। তো 16ই ডিসেম্বর উপলক্ষে আসলে এই বাজারটি, আজকের যে বাজারটি আসলে 16ই ডিসেম্বরের বাজার, যার কারণে ভরপুর গরু, গরুর কোনো অভাব নাই এই বাজারে। তো প্রিয় বন্ধুরা, এই কাকা তিনটা গরু কেনার জন্য এই 16ই ডিসেম্বর উপলক্ষে তিনটা গরু কেনার জন্য এই বাজারে আসছেন। তো এখন একটাও কিনতে পারেন নাই?
কারণ কি, দাম বেশি না পছন্দ হচ্ছে না?
দাম দাম ছাড়তেছে না, ব্যাপারীরা দাম ছাড়তেছে না।
তো সামনে 16 ই ডিসেম্বর উপলক্ষে অনেকেই দাম অনেক চড়া চাচ্ছে, তো লাস্ট পর্যন্ত ঘুরে ফিরে দেখে শুনে তারপরে এই আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ, ব্যবসা করি।
তো ইনি গরু কেটে ব্যবসা করেন, দেখে শুনে তারপরে গরু কিনবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী কোনো ব্লকে, কোনো বাজারে কিংবা যে কোনো জায়গায় আপনারা Rana TV 10-এর ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।